বন্যার পানিতে ডুবে গেছে শ্যামলী রানীর রান্নাঘর আর চুলা। নাওয়া খাওয়া নেই আজ প্রায় চার দিন। ভাঙতে শুরু করেছে ঘরের ভিটেও। পানি নামতে শুরু করলেও মেরামতেই এখন সবচেয়ে বড় দুশ্চিন্তা।
পাক শাক করতে পারি না তো, যে কষ্টে পাক শাক করি ফ্যামিলি লিয়া। পানি আমরা চাই, আমার পানি আসেনি, চুলো ভরে গেছে নিচে দিয়া।
হাজীগঞ্জ উপজেলা সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরে গন্ধব্যপুর ইউনিয়ন। এখানে আছে গুচ্ছগ্রাম, পাশেই সনাতন ধর্মাবলম্বীদের ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। দশ দিনেও গ্রামটিতে আসেনি ত্রাণ।
ঘর জলায় এতটুকু জল আমরা কিছু পাই নাই, আমরা অনেক কষ্টে আছি।
গ্রাম দিতে আছে, এইদিকে কোনো দেয় না, খাবার উবার দেয় না।
বাচ্চা কাচ্চালে বহুত কষ্টে আছি আমরা। উড়ানে অনয় একাডু জল।
দুর্গতদের খোঁজ খবর নিয়ে ত্রাণ পৌঁছে দিচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। শুকনো খাবারের পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ দিচ্ছে হিউম্যান এইড বাংলাদেশ ফাউন্ডেশন।
রোগবালাই কিন্তু প্রচুর পরিমাণ, তো এই রোগবালাই থেকে আমরা স্বাভাবিকভাবে হচ্ছে স্লাইন দিচ্ছি আর নাফা দিচ্ছি, কারণ অনেকের সর্দি জ্বর আছে। যত পানি শুকাচ্ছে তত বেশি প্রয়োজন হচ্ছে মেডিকেল টিমের।
যারা আসবেন তারা অবশ্যই ত্রাণের সাথে এই এই জিনিসগুলো নিয়ে আসবেন। পার্সোনালি চেষ্টা করবেন ওদেরকে পার্সোনালি দিয়ে দেওয়ার জন্য, কারণ এইগুলা গ্রাম অঞ্চলে খুবই দরকার এই মুহূর্তে।
ত্রাণে এখনও বড় সংকট শিশু খাদ্যের, বাড়ছে অপ্রাপ্তবয়স্কদের মধ্যে পানিবাহিত রোগবালাই।